বলের মতো ফুলকো ফুলকো নরম তুলতুলে তেল পিঠে বা পোয়া পিঠে কে না ভালোবাসে? তাহলে চলুন সেটাই দেখাবো, সঠিক পরিমাপ সহ আপনাদের সামনে নিয়ে এসে হাজির করেছি। নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। Basanti Rannaghar সবাইকে স্বাগত আরেকটি রেসিপি দেখার জন্য। তাহলে কি কি নিচ্ছি চলুন। এখানে একটা পাত্রে এক বাটি চালের আটা নিয়েছি, আর নিয়েছি এক বাটির একটু কম ময়দা, আর হাফ বাটিরও কম নিয়েছি সুজি। বাটিটা আমাদের একই রাখতে হবে। নিয়েছি লবণ, আর এখানে 200 গ্রাম আছে পাটালি, আর 200 গ্রাম আছে খেজুরের ঝোলা গুড়। কেননা পিঠের স্বাদ কিন্তু খেজুরের গুড়েই বেশি আসে, যাই বলুন না কেন। এবার এটাতে একটু জল দেবো, জল দিয়ে এটা গরম করতে দেবো। এটা একটা রস তৈরি করব। আর নেব 2 চামচ আমুল দুধ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে জলটা বসিয়ে দিয়েছি, গুড়টা, এই যে রসটা তৈরি হচ্ছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশাবো যাতে দুধটা, গুঁড়ো দুধটা সবার সাথে মিশে যায়। এবার যে রসটা করেছি সেই রসটা কিন্তু খুব গরম অবস্থায় দেব না, হালকা গরম থাকতে থাকতে দেব, অল্প অল্প করে দেব, একবারে বেশি ঢালবো না। একবারে বেশি ঢাললে কিন্তু আপনি যে ব্যাটারটা চাইছেন সেটা কিন্তু ভালো হবে না, অল্প অল্প করে ঢালবেন। চিনি দিয়ে তো খুব ভালো লাগে, কিন্তু শীতকালে পিঠে খেতে গেলে কিন্তু খেজুরের গুড় মাস্ট। এবার অল্প অল্প করে দিয়ে একটা সুন্দর ব্যাটার আমরা বানিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ব্যাটারটা হয়েছে। যদি মনে হয় বেশি পাতলা হয়ে গেছে তাহলে অল্প একটুখানি ময়দা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি দেখছি ঠিকই আছে। প্রথম দুই একটা খারাপ হবে, চিন্তার কোনো কারণ নেই। আমারও হয়েছে, দেখতেই পাচ্ছেন দুটো একটা খারাপ হয়েছে, কিন্তু পরে যেগুলো হয়েছে সেগুলো আপনি পুরো অবাক হয়ে যাবেন যে এগুলো লুচি ভাজছি নাকি তেল পিঠে হচ্ছে। আপনি উল্টাতে পারবেন না। আমি ভিডিওটা কাটলে কাটতেই পারতাম, কিন্তু আপনাদের দেখানোর জন্য যে আমি পরপর 3টে পোয়া পিঠে বা তেল পিঠে আমি ভেজে দেখিয়েছি। দেখতে পাচ্ছেন আমি উল্টাতে পারছি না, এটা বল নাকি তেল পিঠে নাকি লুচি, আমি তো একদম কনফিউজড হয়ে যাচ্ছি সত্যি কথা। সঠিক পদ্ধতি এবং সঠিক পরিমাপ সহ যদি আপনি এরকম করেন তাহলে একটা পিঠেও মিস যাবে না। হয়তো দুই একটা প্রথমের দিকে খারাপ হবে, তার জন্য দুশ্চিন্তার কিছু কারণ নেই। দেখতে পাচ্ছেন উল্টাতে পারছি না, জাস্ট আপনাদের দেখাচ্ছি আমার যে কি সমস্যা। কিন্তু এইটা ভালো করে উল্টাবেন খুব সাবধানে। দেখেন এটা উল্টাতেই পারলাম না, পিছনের দিকটা এত ফুলে গেছে, দেখতে পাচ্ছেন? তবু ভাজা হয়েছে, কাঁচা তো আর নেই। আর দুই ধরনের করে দেখিয়েছি, একটা হলো এমনি আর একটা এই থালাটার উপরও। ছোট্ট একটা থালা নেবেন। এই থালাটা নেওয়ার কারণেই হলো প্রত্যেকটা পিঠে সমান এক মাপের হবে। আপনি থালাও নিতে পারেন, ছোট বাটিও নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
আমি দুই ধরনেই দেখিয়েছি, থালা দিয়েও দেখিয়েছি, থালা ছাড়াও দেখিয়েছি। দুইভাবেই ফুলবে, দুইভাবেই ফুলবে। দেখেছেন দেওয়ার সাথে সাথে কিভাবে ফুলে যাচ্ছে। আর এই উল্টানোটা খুব সাবধানে করতে হবে, কারণ তেলটা ছিটকে যেন গায়ে না পড়ে। মানে এতটাই ফোলে, এতটাই ফোলে, আমি ভিডিওটা কাটলে কাটতেই পারতাম, কিন্তু আপনাদের দেখানোর জন্য যে আমি উল্টাতে পারছি না, এত ফুলে গেছে, নিজে চোখে সেটা দেখে নিন। এবং ঠিক এই পরিমাপে যদি আপনি সঠিক রেশিওটা যদি আপনি ফলো করেন, তাহলে কিন্তু সামনের বছরের পিঠের জন্য, আপনার তেল পিঠের জন্য আর কোনো চিন্তা থাকলো না। আপনি সঠিক পরিমাপ সহ সঠিক পদ্ধতিতে তেল পিঠে তৈরি করা নিয়ে জেনে যান সামনের বছরের জন্য। তাহলে হয়ে গেল আমাদের মোটামুটি তিনটে করে দেখালাম, আর অত তো বেশি সম্ভব নয়, তাহলে ভিডিও লেন্দি হয়ে যাবে অনেক। দেখতেই পাচ্ছেন এটা কি হয়েছে, এটা তেল পিঠে না কি হলো লুচি, যা দেবেন যেটা দেবেন, আর নরম তুলতুল করছে একদম, যেরকম ফুলছে সেরকম নরম, কোনো রকম বেকিং পাউডার কিংবা অন্য কিছু দেয়া হয়নি। দেখতেই পেলেন, যেটা সব আপনাদের সামনেই করলাম। কিন্তু আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই করে কমেন্ট সেকশানে আমাকে জানাবেন যে কীরকম হলো না হলো। আর তো শীত পড়বে বলে মনে হচ্ছে না, গরম পড়েই গেছে, ওই জন্য বিদায় বেলাতে আপনাদের তেল পিঠে রেশিওটা দিয়ে দিলাম। তা নিশ্চয়ই খুব ভালো লাগবে রেসিপিটা। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা নতুন আমার বন্ধু হচ্ছেন তাদেরকে সবাইকে স্বাগত, আর পুরানো বন্ধুদের ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা শেষ করছি। তাহলে কমপ্লিট হয়ে গেল আমাদের তেল পিঠে ভাজা। এখন দেখি, দেখতে পাচ্ছেন এত সুন্দর হয়েছে, নরম তুলতুলে। আর বাচ্চারা এত ভালো খাবে, বাচ্চাদের দাঁত নেই, বয়স্ক যারা দাঁত নেই তারাও মুখে দেবে মিলিয়ে যাবে একদম, এত সুন্দর হয়েছে নরম তুলতুলে। তাহলে হয়ে গেল আমাদের তেল পিঠে। আর চ্যানেলটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ দেখার জন্য।